এটিএম অথবা সিআরএম এ কেন কার্ড আটকে যায় তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। অনেক সময়ই এটিএম থেকে টাকা তোলার সময় মেশিনেই কার্ড আটকে যায় তথা ডেবিট কার্ড আটকে যায়। কারণে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হলে বা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হলে মেশিনেই আটকে যায় ডেবিট কার্ড। কারণ এটিএম এর পুরো কাজটি ইন্টারনেটের মাধ্যমে সম্পূর্ণ হয়। সে কারণে এটিএম এ ইন্টারনেট পরিষেবা সঠিকভাবে কাজ না করলে কার্ড আটকে যেতে পারে। অনেক সময় কার্ড রিডারের সমস্যা দেখা দিলে এটিএম কার্ড মেশিনের ভিতরেই আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কার্ড আটকে যাওয়ার পিছনে অনেক সময় কার্ড রিডার দায়ী বলে মনে করা হয়। একাধিকবার ভুল পিন দিলে কার্ড আটকে যেতে পারে। যদি পরপর তিনবার ভুল পিন দেওয়া হয় তাহলেও মেশিনে কার্ড আটকে যেতে পারে। সেক্ষেত্রে কার্ড নিজে থেকেই আটকে দেয় এটিএম মেশিন। সেক্ষেত্রে সঠিকভাবে এটিএম কার্ডের পিন জেনে এটিএম মেশিনে কার্ডটি পাঞ্চ করুন।